বন্ধুরা, শীতের ফুল গাছ আমি দশ দিনেই ডাবল করে নিলাম। দেখতে পাচ্ছেন দশ দিন আগে আমার গাছগুলো কি কেমন ছিল আমি ভিডিও দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। দশ দিন পর বন্ধুরা আমার গাছগুলো দেখুন কত পরিবর্তন হয়েছে, দ্বিগুণ থেকে বড় হয়ে গেছে। আমি কি পরিচর্যা করছি দশ দিন অন্তর অন্তর আমি চ্যানেলে ভিডিও আপডেট দিয়ে থাকি। বন্ধুরা, আমি দশ দিন পর কি খাবার দেব, শীতের সেরা খাবার আমি কোন রেশিওতে মিশিয়ে গাছে দেব, তাছাড়া বন্ধুরা আমি রাসায়নিক খাবার গাছে দেব যাতে গাছ দ্রুত ঝাঁকড়া হয়। তাছাড়াও বন্ধুরা আমরা গাছে আমরা স্প্রে করে খাবার দেব এবং কি কি কীটনাশক গাছে দিতে হয়, গাছকে আমরা সাদা মাছি বা সাদা মাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য, এই নিয়ে বন্ধুরা আমি ভিডিও যদি আপনার সাথে মিলে যায় তাহলে দেখুন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে আপনার কাজে আসবে বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, SD raja garden সবাইকে স্বাগত জানাই। তিনটি পদ্ধতিতে বন্ধুরা গাছতে আমি খাবার দেবো বন্ধুরা। একটি হচ্ছে বন্ধুরা আমি সরাসরি গাছের গোড়া খাবার দেবো, দ্বিতীয় হচ্ছে আমি একটি তরল খাবার তৈরি করে দেবো বন্ধুরা, তৃতীয় হচ্ছে বন্ধুরা আমি গাছে কিছু কীটনাশক সহ গাছে খাবার স্প্রে করে দেবো। আমি দশ দিন অন্তর অন্তর শীতের সমস্ত গাছ পরিচর্যা করে থাকি। আমি দশ দিন পর আমি কি খাবার দেবো গাছে, বন্ধুরা ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনারা বুঝতে পারছেন। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝে যাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দশ দিন আগে আমার গাছগুলি এই অবস্থায় ছিল, আমি কি পরিচর্যা করেছিলাম ভিডিও দিয়ে রেখেছি চ্যানেলে, কষ্ট করে দেখে নেবেন। বন্ধুরা দেখুন দশ দিন পর আমার গাছগুলি দ্বিগুণ থেকে বড় হয়ে গেল। আমি কি পরিচর্যা করেছিলাম এবং দশ দিন পর আমি কি পরিচর্যা করব, দশ দিন অন্তর অন্তর আমি গাছে পরিচর্যা করে থাকি। বন্ধুরা শীতের ফুল গাছ একটা সীমিত সময়ের জন্য আমরা যত তাড়াতাড়ি গাছকে ঝাঁকড়া করতে পারবো এবং ডালপালা যত বেশি নিয়ে আসতে পারবো গাছে ততই বেশি আমরা ফুল পাবো। তাছাড়া বন্ধুরা গাছকে পোকামাকড় বা মাকড়ের হাত থেকে আমরা যত বেশি বাঁচাতে পারবো গাছ তত বেশি সুন্দর এবং বেশি ফুল ফুটবে বন্ধুরা। বন্ধুরা আমরা সবাই জানি গাঁদা ফুল গাছ সীমিত সময়ের ফুল গাছ, সিজনের ফুল গাছ। আমরা যদি দিন গুণে খাবার, যত্ন এবং ঔষধ সঠিক পরিমাপ মেপে দিতে পারি তাহলে দেখবেন বন্ধুরা গাছ ঝাঁকড়া হবে এবং বেশি ফুল পাবেন, অর্থাৎ মনের মতো গাছ হবে বন্ধুরা। বন্ধুরা খাবার এবং ওষুধ দেওয়ার বাইরেও গাছের কিছু পরিচর্যা করতে হয়, তা না হলে গাছের গ্রোথ আসবে না বন্ধুরা। বন্ধুরা গাছে আমরা খাবার দেওয়ার পর আমরা সপ্তাহে একবার একটা হালকা নিড়ানি দিয়ে দেবো। দেখুন আমি গাছটাকে নিড়ানি দিইনি, এই গাছটার অবস্থা দেখুন জাম হয়ে আছে বন্ধুরা। বন্ধুরা গাছের শিকড়ের যদি বাতাস আমরা হাওয়া বাতাস না প্রবেশ করতে পারে তাহলে শিকড় দ্রুত খাবার গ্রহণ করতে পারবে না, আমরা সবাই জানি। তাহলে বন্ধুরা আমরা খাবার দেওয়ার একদিন দুদিন পর এভাবে আমরা নিড়ানি দিয়ে দেবো। এভাবে আমরা গাছকে রাখবো না বন্ধুরা, আমরা সময় মতো একটা নিড়ানি দিয়ে দেবো খাবার দেওয়ার দুদিন পরে, বিশেষ করে খোল জল দেওয়ার পরে বন্ধুরা। তাছাড়াও বন্ধুরা আরও কিছু কেয়ার করতে হয়, যেমন গাছকে বাড়ির যে জায়গাতে সবচেয়ে বেশি রোদ থাকে ওই জায়গাতে আমরা গাছটাকে রাখবো, জল দেবো পরিমাণ মতো, ওভার ওয়াটারিং করবো না। গাছ একবার জল দেওয়ার পর উপরের লেভেল শুকিয়ে আসলে আবার জল দেবো, এবার একদিন বা দুদিন বা তিন দিন হোক বন্ধুরা। বন্ধুরা গাছকে ছত্রাক বা পোকার বা মাকড়ের হাত থেকে আমরা রক্ষা করতে আমরা আগেই সপ্তাহে রুটিন করে বা দশ দিন পর পর রুটিন করে ওষুধ দিয়ে যাব, যাতে মাকড় আক্রমণ না হয়। তাছাড়া বন্ধুরা আমরা রাসায়নিক খাবার দিয়ে আমরা সিজনের ফুল গাছ করলে দ্রুত বড় হয়, আমরা পরিমাপ জেনে গাছে খাবার দেব। বন্ধুরা নিড়ানি কিছু দিতে হয়, এগুলি আমরা সঠিক নিয়ম মাফিক করলে দেখবেন গাছ দ্রুত বড় হতেই হবে বন্ধুরা। আমরা এইগুলি সময় মতো করি না, হেলামি করে যেদিন মনে করে দিনকে আমরা গাছে খাবার দিলাম তাহলে হবে না। তাহলে চলুন বন্ধুরা আমরা কি খাবার দিই।
তাহলে চলুন বন্ধুরা আমি সরাসরি কি খাবার দিয়ে দিচ্ছি আপনারা দেখুন। বন্ধুরা আমরা শীতকালের গাছে রাসায়নিক খাবার দিয়ে যদি আমরা গাছ করতে পারি তাহলে বন্ধুরা গাছের গ্রোথ ভালো হয়। জৈব খাবারের সাথে সাথে আমরা গাছে রাসায়নিক খাবারও দিতে হবে। আমি গত ভিডিওতে দশ দিন আগে আমি যে পরিচর্যা করেছিলাম, শুধু আমরা কি খাবার দিয়েছিলাম আমার আগের ভিডিওটি দেখে নেবেন। এখন কিন্তু বন্ধুরা আমি কিছু খাবার আরও যোগ করেছি আগের খাবারের সাথে। বন্ধুরা দেখুন বন্ধুরা দেখুন আমি কি খাবার নিয়েছি আমার গাঁদা ফুল গাছে দেওয়ার জন্য। আমি নিয়েছি বন্ধুরা দেখুন, আমি সুপার ফসফেট নিয়েছি দুই ভাগ, ডিপি নিয়েছি এক ভাগ, দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়েছি এক ভাগ, লাল পটাশ নিয়েছি বন্ধুরা এক ভাগ, ইউরিয়া নিয়েছি বন্ধুরা এক ভাগ। এই সবগুলি মিশিয়ে আমি গাছে কিভাবে দিচ্ছি আপনারা দেখুন। আমি এই খাবারটি বন্ধুরা আটটি গাছের জন্য নিয়েছি। আমি সবগুলি খাবার মিশিয়ে নেব বন্ধুরা দেখুন। এই রাসায়নিক খাবারটা আমি আগে গাছে দিয়ে দেবো বন্ধুরা, তারপর বন্ধুরা আমি একটি গাছের তরল খাবার দেব। আপনারা ধৈর্য করে একটু ভিডিওটি দেখুন, আপনার শীতের বাগান দেখবেন খুব সুন্দর হবে বন্ধুরা। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে বন্ধুরা দেখুন কিভাবে দেবেন। বন্ধুরা দেখুন আমি খাবারটা কিভাবে দিচ্ছি। হাফ চামচ থেকে একটু বেশি গাছের গোড়ায় সাইড বরাবর দিয়ে দেবো, গাছের গোড়া দেবো না বন্ধুরা, আমরা গাছের গোড়া দেবো না। তারপর বন্ধুরা আমরা এভাবে দিয়ে দেব, দেখতে পাচ্ছেন এভাবে আমরা প্রত্যেকটি গাছে দিয়ে দেব। তাহলে চলুন বন্ধুরা আমি তরল খাবারটা কি খাবার দিই। বন্ধুরা আমি কি তরল খাবারটা দেবো গাছে, দেখুন আমি এই তরল খাবারটা নিয়েছি বন্ধুরা। আমি এই তরল ম্যাজিক খাবারটা আপনাদের আমি বলে দিচ্ছি, এই তরল ম্যাজিক খাবারটা কিভাবে গাছে দেব। আমি রাসায়নিক খাবারের সাথে সাথে দশ দিন অন্তর অন্তর গাছে আমি এই খাবারটা দিয়ে থাকি। আমি এই সর্ষের খোলটা কীভাবে মিশিয়েছি বন্ধুরা, আমি এক লিটার জল নিয়েছি। এক লিটার জলে বন্ধুরা আমি একশো গ্রাম সর্ষের খোল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আমি একটি ঠান্ডা জায়গায় রেখে দিয়েছি, রেখে আমি সাত দিন পর আমি গাছে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই খাবারটা আমি কিভাবে গাছে দেব। বন্ধুরা দেখুন, আমি এক লিটার জল নিয়েছি। এক লিটার জলের সাথে আমি কত পরিমাণে মেশাবো বন্ধুরা, দেখুন ভালো করে আমরা একটু নিয়ে নেব। দেখুন আমার একশো গ্রামের গ্লাস একটা, আমি একশো গ্রাম নেব বন্ধুরা। আবার আমি একশো গ্রাম নেব বন্ধুরা, নিলাম। আমি এক লিটার জলের সাথে একশো গ্রাম সর্ষের খোল মিশিয়েছি, তার থেকে একশো গ্রাম সর্ষের খোলের জল নিয়ে আমি আবার এক লিটার জলের সাথে মিশিয়ে দিলাম। দেখতে পেলেন, এই রেশিওতে বন্ধুরা গাছে দেবেন, দেখবেন গাছ দ্বিগুণ গতিতে দৌড়াবে বন্ধুরা, রকেটের গতিতে দৌড়াবে বন্ধুরা। এবার আমরা কি করব বন্ধুরা, আবার একশো গ্রাম করে খোল প্রত্যেকটি গাছে আমরা দিয়ে দেবো বন্ধুরা। একশো গ্রাম করে খোল প্রত্যেকটি গাছে আমরা দিয়ে দেবো। দেখতে পেলেন? তাহলে বন্ধুরা দশ দিন অন্তর অন্তর এই খাবারটা দেবেন। রাসায়নিক খাবারটা কি কি খাবার দিলাম দেখলেন। এভাবে গাছে খাবার দিন, দেখবেন গাছ রকেটের গতিতে দৌড়াবে। দেখতে পাচ্ছেন আমার গাছ দশ দিনে কত ঝাঁকড়া হয়েছে এবং কত ফুল আসা শুরু হয়েছে, দেখতে পেলেন বন্ধুরা। এবার গাছে খাবার দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখুন, আমার গাছে কিন্তু কোনো পোকামাকড়ের আক্রমণ নেই বন্ধুরা। গাছে পোকামাকড় আক্রমণ শুরু হলে যদি আমরা গাছে ওষুধ দিই তাহলে কিন্তু গাছের রেজাল্ট এত ভালো হয় না। আমাদের গাছে যাতে পোকামাকড় আক্রমণ না করতে পারে তার জন্য বন্ধুরা আমরা খাবার দেওয়ার সাথে সাথে দশ দিন অন্তর অন্তর আমি একটা কীটনাশক গাছে স্প্রে করে দিয়ে থাকি। দেখুন আমি কি কীটনাশক গাছে স্প্রে করে দিচ্ছি, আমি কিভাবে স্প্রে করে দিচ্ছি দেখুন। আমি এক লিটার জল নিচ্ছি, এক লিটার জল আমরা স্প্রে বোতলে পুড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা তার সাথে বন্ধুরা মিরাজ পাঁচশো পঞ্চাশ আমরা গাছে দিয়ে দেবো বন্ধুরা। আমি দশ দিন অন্তর অন্তর আমার গাছে কোনো পোকামাকড় নেই, তারপরে বন্ধুরা আমরা গাছে আমরা দশ দিন অন্তর অন্তর আমি খাবার গাছে খাবার দেওয়ার সাথে সাথে দিয়ে থাকি বন্ধুরা। আমরা দুই এম এল দিয়ে দেবো বন্ধুরা এক লিটার জলের সাথে বন্ধুরা। দেখতে পেলেন আমি দুই এম এল নিলাম।
তারপর বন্ধুরা নিয়েছি বন্ধুরা ইউরিয়া সার। ইউরিয়া সার বন্ধুরা আমরা দুই গ্রাম এক লিটার জলের সাথে দিয়ে দেবো। কীভাবে মাপবেন বন্ধুরা, এক চিমটে, এক চিমটে ইউরিয়া সার আমরা দিয়ে দেবো। গাছ দ্রুত বাড়তে সাহায্য করে বন্ধুরা ইউরিয়া সার, আপনারা সবাই জানি। আমি উপকার সম্বন্ধে নিয়ে আলোচনা করছি না, ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। দেখুন এবার এবার আমরা গাছে সুন্দর করে স্প্রে করে দেবো বন্ধুরা। আপনারা দেখতে পেলেন আমি গাছে কি কি খাবার দিলাম এবং কি কি পদ্ধতিতে গাছে খাবার দিলাম। বন্ধুরা দশ দিন পর পর এভাবে আপনারা গাছে এই খাবারগুলি দিন, তাহলে দেখবেন বন্ধুরা গাছ দ্বিগুণ গতিতে বাড়বে। গাছে চল্লিশ থেকে পঞ্চাশটি ফুল হবে একটি গাছে বন্ধুরা। আপনারা দেখবেন আমি স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো। তিনটি পদ্ধতি আমি দেখিয়ে দিলাম আপনারা কিভাবে পরিচর্যা করবেন দশ দিন অন্তর অন্তর। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনে ক্লিক করে রাখবেন আমার এই ধরনের ভিডিও পেতে। আবার অন্য এক নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। নমস্কার, সবাই ভালো থাকবেন।